আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশবাসীর উদ্দেশ্যে একটা কথা বলি। প্রবাসীরা কি এমন ক্ষতি করছে আপনাদের? আপনারা প্রবাসীকে নিয়ে উল্টাপাল্টা কথা বলেন, প্রবাসীর ফ্যামিলিকে নিয়ে উল্টাপাল্টা কথা বলেন কেন ভাই? সে একটা প্রবাসী, এই জন্য কেন বলেন? আপনারা ভালো রকমই জানেন যে একটা প্রবাসীকে খোঁচা মারলেই ভাইরাল হওয়া যায়, তাই এই জন্যই কেন প্রবাসীর পিছনে লাগছেন? কি ক্ষতি করছে আপনাদের? ক্ষতি করে নাই তো, তাহলে কেন আপনারা এই প্রবাসীদেরকে নিয়ে ভিডিও বানান, প্রবাসীদেরকে নিয়ে স্ক্রিনে ওঠান? এগুলো ভাই ঠিক না। তো যাই হোক, কথা সেটা না। ইদানিং যা দেখি আর কি, কিছু কিছু ছেলে মেয়ে দুজনই সমান, ছেলে এবং মেয়ে দুজনই দেখি যে স্ক্রিনের উপর ওঠাচ্ছে, প্রবাসীদেরকে নিয়ে গালাগালি করছে, প্রবাসী বউ থাকে না, এই থাকে না, সেটা প্রবাসীদের ব্যাপার, ওদেরকে বুঝতে দেন। আপনাদের কেন মাথা ব্যথা? কেন এমন করেন? সমস্যা হচ্ছে আপনাদের, হয় নাই তো? যখন একটা প্রবাসী যখন আপনাকে স্ক্রিনে উঠে যখন গালাগালি করে, তখন আপনাদের খুব জ্বলে না? কেন জ্বলে? তখন কেন জ্বলে আপনাদের? তো যাই হোক, প্রবাসীদেরকে খেপায়েন না, বিপদে পড়বেন। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।